যোগ্য চাকরিহারাদের পাশে আছি, পাশাপাশি আমাদের লড়াইতেও আছি। তাই দাবি এক, দফা এক।
না, 6 মাস খুব জোর হবে ওবিসি মামলা উঠেছে, তার কত আগে থেকে আমরা পাস করে বসে আছি। শুধু আমাদের একটাই কথা যে আমরা কি স্বচ্ছ বলে, আমাদের হাতে ওএমআর আছে বলেই কি আমাদেরকে এই অজুহাত, এই অবহেলা?
এবং আমরা চাই শিক্ষামন্ত্রী আমাদের সাথে দেখা করুক। আমাদের কার্বন কপি ওএমআর সবই আছে। আজকে স্বচ্ছ টেট বলে কি এই অবস্থা? কেন ইন্টারভিউ দেবেন না? যেখানে বিহারে হাজার হাজার নিয়োগ হচ্ছে, বাংলার অবস্থাটা আমাকে এমন কেন? কেন রাজপথে নামতে হচ্ছে? একদম ডবল ডবল চাকরি, 1 লক্ষ চাকরি, সেগুলো কোথায়? আমরা বাংলার যোগ্য হবু শিক্ষক, আমরা কোনো রাজনৈতিক দলের মতো তুষ্ট নয়। আমরা কেন 23 জেলা থেকে রাজপথে আসতে হবে এই গরমে? আমাদের বিষয়টা ভাবা হোক, শিক্ষামন্ত্রী দেখা করুক।
রেজাল্ট বেরিয়েছে, তারপর আজ 25 সাল, আমরা এখনো পর্যন্ত বসে আছি একটা ইন্টারভিউ নোটিশের জন্য। শুধুমাত্র নানা রকম অজুহাত, নানা রকম, যেখানে গেছি সেখানে নানা রকম অজুহাত দিয়ে গেছে আমাদেরকে। আজ 8 মাস না 6 মাস খুব জোর হবে ওবিসি মামলা উঠেছে, তার কত আগে থেকে আমরা পাস করে বসে আছি। শুধু আমাদের একটাই কথা যে আমরা কি স্বচ্ছ বলে, আমাদের হাতে ওএমআর আছে বলেই কি আমাদেরকে এই অজুহাত, এই অবহেলা? আমরা কি তাই বঞ্চনার শিকার? আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, আমাদের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ খুব শীঘ্রই চাই, বাস এইটুকুই দাবি আমাদের। আমরা প্রচুরবার এসেছি, প্রচুর ডেপুটেশন জমা দিয়েছি, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। আজকে কোনো আধিকারিকের কাছে আমরা যাব না, ওনারা আসুক আমাদের কাছে, আমাদেরকে বলুক, আর নাহলে আমরা নোটিশ না নিয়ে এখান থেকে উঠবো না।
26,000 চাকরি বাতিল হয়েছে, সেখানে যোগ্য শিক্ষকরা আছে, যোগ্য শিক্ষাকর্মীরা আছে, তাদের প্রত্যেকের লড়াইয়ের পাশে আমরা আছি। পাশাপাশি আমাদেরকে রাস্তায় বসতে হচ্ছে।
আমরা তাই চাইছি এই প্রতীক্ষার অবসান ঘটুক। সরকার প্রতিবার হাতে যে ললিপপ ধরিয়ে দিচ্ছে, সেই ললিপপ আজকে আমরা তাদের হাতে ফিরিয়ে দেব। আমরা নিয়োগের বার্তা চাই, নিয়োগের নোটিফিকেশন চাই এবং 22 পত্রের পূর্ণাঙ্গ পিডিএফ চাইছি। পূর্ণাঙ্গ পিডিএফ এবং নোটিফিকেশন 50,000 শূন্য পদ না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু লড়াইতে অনড় থাকবো। আমরা যোগ্য, আমাদের হাতে বৈধ ওএমআর আছে, আমরা যোগ্য চাকরিহারাদের পাশে আছি, পাশাপাশি আমাদের লড়াইতেও আছি। তাই দাবি এক, দফা এক, 50,000।